এখন জামাত, তারপর অন্যান্য ইসলামিক দলগুলা, হ্যাঁ, এখন ধর্মকে, তাই না,
আচ্ছা আচ্ছা। সুন্দর হ্যাঁ, ধর্ম
সামনে নিয়ে এসে
ধর্মকে সামনে নিয়ে, তাই না, ই করতেছে।
একবারে হ্যাঁ।
কিন্তু ধর্মের এই লেবাসের অন্তরালে লোকগুলো কি করতেছে, হুম, রাজনীতিতে কি ভূমিকা রাখতেছে, ওই ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষা করতেছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে বঙ্গবন্ধুর হ্যাঁ নাম নিয়ে আওয়ামী লীগ একই কাজ করছে, জিয়াউর রহমানের নাম নিয়ে বিএনপি একই কাজ করতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বিষয়টা এগুলো তো বইলে কয়ে বুঝলে করা যখন এখন আমাদের যে জায়গাটা করণীয়,
ও হো।
যেমন এইবার কমিউনিস্ট পার্টি, হ্যাঁ, এই প্রথমবারের মতো
হ্যাঁ হ্যাঁ।
একটা সাহসী, তাই না, স্লোগান
দিতেছে
বা একটা মানে বক্তব্য নিয়ে আসে, সেটা হচ্ছে কি যে বৈষম্যহীন, তাই না,
বাম বাম গণতান্ত্রিক।
সমাজ সমাজ ব্যবস্থা।
গণতান্ত্রিক বা আমরা সরকার প্রতিষ্ঠা সরকার প্রতিষ্ঠা করতে হবে। তার মানে আমরা এটা সরকার প্রতিষ্ঠা করতে চাই। আর সরকার প্রতিষ্ঠা করতে গেলে জনগণের সমর্থন তো লাগবে, জনগণের ভোট তো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
জনগণ ভোট দেয় কখন? যখন দেখা যায় এই লোকটা আমার লোক, আমার জন্য সে লড়াই করবে, কারোর সাথে আপোষ করবে না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে মাদারগঞ্জে একটা উল্লেখযোগ্য সংখ্যক মানুষ, তাই না, রাজু মিয়াকে ভোট দিতে চায়, যারা বিএনপি করে।
হ্যাঁ হ্যাঁ।